চুপি চুপি এই দোয়া সকালে সন্ধ্যায় বেশি করে পড়লে ঋণ পরিশোধ হয়ে যাবে। ঋণের যে যন্ত্রণা, ঋণের যে কষ্টে আছেন, পরিশোধ করতে পারছেন না, এই আমল আর এই দোয়া একবার করে দেখুন। তো আমি প্রথমে আপনাকে বলবো যে যখন ব্যবসা করতে যেয়ে হোক, বিপদে হোক, রোগে হোক, ঋণী হয়ে গিয়েছেন, দেখেন লোভ লালসা কম করেন, তওবা ইস্তেগফার করেন। প্রথমে যেটা ভুল হয়ে গেছে সেটা তো ফিরে আসবে না, হয়ে গিয়েছে, কৌশল অবলম্বন করবেন আর আল্লাহর কাছে সাহায্য চাইবেন। তো কোন দোয়া আমি সেটি আপনাকে হাদিস থেকে বলবো। এই দোয়া যদি করতে পারেন তাহলে সংসারে টাকার অভাব থাকবে না, সবসময় ধনী হয়ে থাকবেন, ঋণ পরিশোধ হয়ে যাবে। তো কথাগুলি খুব সহজ লাগলেও এর জন্য আপনাকে মেহনত করতে হবে, পরিশ্রম করতে হবে, ইবাদতও পরিশ্রম করে করতে হবে, আর দুনিয়াতে আপনাকে কাজও মেহনতের সাথে, সততার সাথে, কৌশলের সাথে করতে হবে, আল্লাহর নাম নিয়ে, আল্লাহর প্রতি ভরসা রেখে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে প্রবেশ করে আবু উমামা নামক জৈনক আনসার সাহাবীকে দেখতে পান। তিনি তাকে জিজ্ঞেস করেন, হ্যাঁ আবু উমামা, আমি তোমাকে নামাজের সময় ব্যতীত মসজিদে উপবিষ্ট কেন দেখছি? তখন আবু উমামা বলেন যে সীমাহীন দুশ্চিন্তা, ঋণ ভারে জর্জরিত, ঋণ পরিশোধে ব্যর্থ আমি। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি এ অসময়ে মসজিদ উপনীত হয়ে তা থেকে আল্লাহর নিকট মুক্তি কামনা করছি। তিনি বলেন, আমি কি তোমাকে এমন বাক্য শিক্ষা দিব না, তুমি তা উচ্চারণ করলে আল্লাহ তোমার দুশ্চিন্তা দূরীভূত করবেন এবং তোমার কর্জ পরিশোধের ব্যবস্থা করবেন? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে দোয়াটির কথা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহিরির রিজাল। এই দোয়াটি বললেন। তারপরে তিনি বলছেন যে আমি সকাল সন্ধ্যা যেভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন আমি ওইভাবেই করতে লাগলাম দোয়া। তারপরে কিছুদিন পর আমি ওই আমল করা শুরু করে দিই। কিছুদিন আমল করার পরে ফল প্রসূতিতে আল্লাহ তাআলা আমার চিন্তা ভাবনা বিদরিত করে দেন এবং ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন, ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন। তো এতটুকুন বলবো ভাই যে আপনি আমল করে দেখুন, আর দোয়া করার পরে বলবেন না যে আমার দোয়া কবুল হলো না। ভরসা রাখবেন, পূর্ণ ভরসা আল্লাহর উপরে। তো একবারে আমল করে দেখুন, ইনশাল্লাহ ফলাফল পাবেন।